টমটম উল্টে আহত এক আশাকর্মী। ঘটনা সোমবার সকালে রাজধানী দশমীঘাট এলাকায়। আহত অবস্থায় আশাকর্মীকে উদ্ধার করে আইজিএম হাসপাতালে নিয়ে আসেন দমকল কর্মীরা। এই বিষয়ে এক দমকল কর্মী বলেন, তাদের কাছে ফোন আসে একজন মহিলা সহ টমটম উল্টে যায়। মহিলার মাথায় ও পায়ে প্রচণ্ড আঘাত লাগে। এই মহিলার নাম অনিমা দে। তবে মহিলা বর্তমানে আইজিএম হাসপাতালে চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীদের মতে, মাত্রা অতিরিক্ত বেগে টমটম চলছিল বলেই তার নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়।
কাছে কল আইছে, মানে দশমীঘাট অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে সেটা একজন মহিলা পাইছি, তাই রেস্কিউ করে সেটা আমরা আইজিএমে রেফার করলাম।
কোন জায়গা হয়েছে ঘটনা?
এটা দশমীঘাট ক্লাব যে স্বস্তিক হোটেল যেন আছে, হোটেলের ওই জায়গার মধ্যে।
কিভাবে হয়েছে জানতে পারছে?
এটা শুনছি কি টমটম অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে আমরা আর ইয়ে করছি না, আমরা লগে পেশেন্টের অবস্থা খুব খারাপ দেখে সেটার সঙ্গে সঙ্গে আইজিএমে নিয়ে এলাম।
মহিলার নাম পরিচয় পাওয়া গেছে?
মহিলার নাম হলো অনিমা দে, বয়স 45।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি বলতে পারবো না।
উনি কি আশাকর্মী মনে হয় নাকি?
আমি এটা বলতে পারবো না।
অবস্থা কিরকম দেখ?
ওর পাওয়ার অবস্থা খুব খারাপ অবস্থা।
Bureau report, Riddhi Network.